মহান আল্লাহ একজন ফেরেশতা পাঠালেন তিন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য। তারা হলো একজন কুষ্ঠরোগী, একজন টাকমাথা এবং একজন অন্ধ। ফেরেশতা মানুষের বেশে কুষ্ঠরোগীর কাছে গিয়ে বললেন, তুমি আল্লাহর কাছে কি চাও? লোকটি বলল, আমি এই কুৎসিত রোগ থেকে মুক্তি চাই। ফেরেশতা তার শরীরে হাত বুলিয়ে দোয়া করলেন, সঙ্গে সঙ্গে তার কুষ্ঠরোগ সেরে গেল। ফেরেশতা আবার জিজ্ঞাসা করলেন, তুমি কি কোনো সম্পদ চাও? লোকটি বলল, হ্যাঁ, আমি ওট পেলে খুশি হব। ফেরেশতা তাকে একটি গর্ভবতী ওট দিয়ে আল্লাহর কাছে বারাকাতের দোয়া করে বিদায় নিলেন। এরপর ফেরেশতা টাকমাথা লোকটির কাছে গিয়ে বললেন, তুমি আল্লাহর কাছে কি চাও? লোকটি বলল, টাকের কারণে মানুষ আমাকে অপছন্দ করে, আমি এর নিরাময় চাই। ফেরেশতা তার মাথায় হাত বুলিয়ে দোয়া করলেন, সঙ্গে সঙ্গে তার মাথায় নতুন চুল গজালো। ফেরেশতা আবার জিজ্ঞাসা করলেন, তুমি কি কোনো সম্পদ চাও? লোকটি বলল, আমি গরু পেলে খুশি হব। ফেরেশতা তাকে একটি গর্ভবতী গাভী দিয়ে আল্লাহর কাছে বারাকাতের দোয়া করে বিদায় নিলেন। এরপর ফেরেশতা গেলেন অন্ধ লোকটির কাছে। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি আল্লাহর কাছে কি চাও? লোকটি বলল, অন্ধ বলে আমি আল্লাহর দুনিয়া দেখতে পারি না, আমি চোখের আলো চাই যেন আল্লাহর সৃষ্টি জগৎ প্রাণ ভরে দেখতে পারি। ফেরেশতা তার চোখে হাত বুলিয়ে দিলেন, লোকটির দৃষ্টি ফিরে এলো। ফেরেশতা আবার জিজ্ঞাসা করলেন, তুমি কি কোনো সম্পদ চাও? লোকটি বলল, হ্যাঁ, আমি একটি ছাগল পেলে খুশি হব। ফেরেশতা তাকে একটি গর্ভবতী ছাগল দিয়ে আল্লাহর কাছে বরকতের দোয়া করে বিদায় নিলেন। অল্পদিনে তিনজনেই প্রচুর সম্পদের মালিক হয়ে গেল। কুষ্ঠরোগীর হলো অনেক ওট, টাক মাথার হলো অনেক গরু, আর অন্ধের হলো অনেক ছাগল। কিছুদিন পর ফেরেশতা আবার অন্য রূপে এলেন। ফেরেশতা প্রথমে গেলেন কুষ্ঠরোগীর কাছে, বললেন, আমি এক মুসাফির, আমার পথ খরচ ফুরিয়ে গেছে। আল্লাহ আপনাকে যে সম্পদ দিয়েছেন তার থেকে একটি ওট দিয়ে আমাকে সাহায্য করুন। লোকটি বলল, তুমি ভুল জায়গায় এসেছো, আমি যা অর্জন করেছি তা আমার কঠোর পরিশ্রম করে করেছি, তোমাকে কিছুই দিতে পারবো না। ফেরেশতা বললেন, আপনার কি মনে পড়ে আপনি কুষ্ঠরোগে ভুগছিলেন, আল্লাহ আপনাকে সুস্থ করে দিয়েছেন এবং প্রচুর সম্পদ দিয়েছেন? লোকটি জবাব দিল, এসব কিছুই মিথ্যা, আমি সব সময় সুস্থ এবং ধনী ছিলাম। ফেরেশতা বললেন, আপনার মিথ্যা কথা ও কৃপণতার জন্য আল্লাহ আপনার উপর গজব নাজিল করবেন। লোকটি তার কথা গুরুত্ব দিল না। ফেরেশতা চলে গেলেন। পরের দিন লোকটি দেখতে পেল তার শরীরে আবার কুষ্ঠরোগ ফিরে এসেছে আর তার সমস্ত সম্পদ উধাও হয়েছে। এরপর ফেরেশতা গেলেন টাকমাথা লোকটির কাছে। তিনি বললেন, আমি এক মুসাফির, আমাকে একটি গরু দিয়ে সাহায্য করুন। লোকটি বলল, আমার কাছে এত কম গরু আছে যে তোমাকে দিতে পারবো না। ফেরেশতা বললেন, আপনার কি মনে পড়ে আপনি টাক ছিলেন, আল্লাহ আপনাকে সুস্থ করে দিয়েছেন এবং প্রচুর গরু দিয়েছেন? লোকটি বলল, এসব কিছুই মিথ্যা, আমি সব সময় সুস্থ এবং ধনী ছিলাম। ফেরেশতা বললেন, আপনার মিথ্যা ও কৃপণতার জন্য আল্লাহ আপনার উপর গজব নাজিল করবেন। এরপর লোকটি আবার টাক হয়ে গেল।
এবং তার সমস্ত গরু হারিয়ে ফেলল। শেষে ফেরেশতা গেলেন অন্ধ লোকটির কাছে। তিনি বললেন, আমি এক মুসাফির, আমাকে একটি ছাগল দিয়ে সাহায্য করুন। লোকটি বলল, আমি এক সময় অন্ধ ছিলাম এবং আল্লাহ আমাকে সুস্থ করেছেন। আমার যা কিছু আছে সব আল্লাহর দান, আপনি যত প্রয়োজন নিয়ে যান। ফেরেশতা খুশি হয়ে বললেন, আপনার সব সম্পদ আপনারই থাকবে। আল্লাহ আপনাকে পরীক্ষা করেছিলেন, আপনি পরীক্ষায় সফল হয়েছেন। আল্লাহ আপনার সম্পদ আরও বাড়িয়ে দেবেন। কৃপণতা মহাপাপ। অহংকার মানুষকে ধ্বংস করে। যারা আল্লাহর শুকরিয়া আদায় করে না, তাদের উপর আল্লাহর গজব নাজিল হয়। বিপদে সাহায্য করা আল্লাহর কাছে প্রিয় কাজ, যা সম্পদে বারাকাত আনে।